সবগুলো আছে, ভ্যাকসিন খাওয়াই, আমি খাওয়াইছি, আমি খাদ্য দিছি।
এই বাবারা তোমরা কি করতেছো
বলো না।
বলো?
আমরা খাবার খাওয়াচ্ছি কচ্ছপকে।
কাকে খাবার খাওয়াচ্ছ তোমরা? আচ্ছা ঠিক আছে। কি খাবার দিলা?
পাউরুটি কলা।
খেয়েছে? কচ্ছপ দেখেছো?
হ্যাঁ,
সিরাজগঞ্জ থেকে একজন দর্শনার্থী এসেছে এবং খাবার দিচ্ছে, আমরা তার সাথে কথা বলবো। ভাইজান কি করতেছেন আপনি?
এই যে বাইজিদ বোস্তামীর মাজারে আসছি, মাজারের এই যে আপনার কাসিম রয়েছে, এদের কিছু খাদ্য দিতেছি, এরা খাবে।
কি?
এটা মুরগির ডিম, এটা মুরগির ডিম, এটা খাওয়ানোর জন্য আমি আসছি।
তো কি কি দেখলেন এখানে?
এখানে অনেক কিছু দেখলাম, অনেক মানুষ আসছে যারা, তা আমিও দেখার জন্য আসছি।
তো আসলে কি নিয়ে আসছেন? মিষ্টি কলা,
মিষ্টি, ডিম, কলা, পাউরুটি।
আরো কিছু দর্শনার্থী আসছে, তাদের সাথে কথা বলবো। ভাইজান যদি একটু বলতেন এই বাইজিদ বোস্তামীর মাজারের কচ্ছপ নিয়ে। এবং
এই কচ্ছপকে কি বলবো, এই কচ্ছপ নাকি হাজার হাজার বছর বাঁচে, এটাই তো শুনতে পেয়েছি। আমিও তো প্রায় পঁয়ত্রিশ বছর আগে একবার আসছিলাম, আমি এইভাবেই দেখে গেছি। আরো কিছু কচ্ছপ আছে আরো বড় বড় ছিল, যারা এটা নাকি ওই যে বর্ষার সিজনে এসে মারা গেছে। কিন্তু এখন আবার এসে দেখতেছি যে না, অনেক কম এখন, আগে অনেক ছিল, এখন অনেক কম।
বেশ কিছু দর্শনার্থী এখানে এসেছে, আমরা জানবো তাদের কাছ থেকে। ভাইজান আপনি কি খাওয়াচ্ছেন এখানে?
এগুলো পাউরুটি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
ওইদিকে চলে গেছে, আসতেছে না তো, মানে সবাই নাকি খাওয়াচ্ছে, নাকি পেটে খিদে নাই, এই জন্য।
সবগুলো আছে, ভ্যাকসিন খাওয়াই, আমি খাওয়াইছি, আমি খাদ্য দিছি।
খেয়েছে তো না?
হ্যাঁ,
কি মনে করে খাবার দিলেন?
আমার মন উদ্দেশ্য করে খাদ্য বিদ্যুৎ বেলা ফাঁসা লাইনে বেলা
আচ্ছা, বাইজিদ বোস্তামীর মাজার সম্পর্কে কি জানেন? তাকে সম্পর্কে কি জানেন?
আয় তো কিছু জানতাম না, বাস মানুষ জানতে আয় দরবার।
কোথা থেকে আসছেন? এই বাবারা তোমরা কি করতেছো
বলো না।
বলো?
আমরা খাবার খাওয়াচ্ছি কচ্ছপকে।
কাকে খাবার খাওয়াচ্ছ তোমরা? আচ্ছা ঠিক আছে। কি খাবার দিলা?
পাউরুটি কলা।
খেয়েছে? কচ্ছপ দেখেছো?
হ্যাঁ।
আহ বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ মায়ের প্রতি তার যে কতটা দরদ ছিল সেটি কিন্তু বিশ্ববাসী জানে। তাই বাইজিদ বোস্তামী রহমতুল্লাহের কাছ থেকে শিক্ষা নিয়ে, তার ঘটনাবলী থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা মায়ের প্রতি সবসময় শ্রদ্ধা জানাবো, মাকে ভালোবাসবো, এই আশা প্রত্যাশা রেখে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহের মাজার প্রাঙ্গণে যে একটি পুকুর রয়েছে, সেই পুকুরে আমরা একেবারে জ্বলন্ত কচ্ছপের কচ্ছপকে দর্শনার্থীর খাবার প্রদানের যে একটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, সেই ছোট্ট ভিডিও থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।